বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং সারা বাংলাদেশের যত আমাদের সদস্য আছেন এবং সদস্য হবেন, যারা আমাদের ভিডিও সারাক্ষণ দেখেন বা দেখার জন্য অপেক্ষা করছেন, সারা বাংলাদেশে যারা যত সদস্য আছেন আমাদের, যারা America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, যত ইউরোপ কান্ট্রির ছেলে মেয়ে আছেন, বাংলাদেশের বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যারা আছেন, সকলে আমার ভিডিও সারাক্ষণ দেখেন এবং দেখার জন্য চেষ্টা করতেছেন। সেই জন্য আপনাদেরকে আমি ভালোবাসা, শুভেচ্ছা এবং শ্রদ্ধা, সম্মান জানিয়ে আমি আজকে এখানে আমরা আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতু। আপনারা আমার সালাম গ্রহণ করুন। এখন আমাদের ভিডিওতে হবে অস্ট্রেলিয়া ছেলেদের সিভিগুলো দেখাবো, ছবিগুলো দেখাবো। যারা অস্ট্রেলিয়াতে আছেন, যারা অস্ট্রেলিয়াতে আছেন তাদের ছবি দেখাবো, মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সেক্টর 9 নম্বর একটি ছেলে অস্ট্রেলিয়া সিটিজেন, ছেলেটা পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, ছেলে ও লেভেল এ লেভেল করেছেন, অস্ট্রেলিয়া সিটিজেন। ভালো করে লক্ষ্য করে দেখুন আমাদের ছবিগুলা। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, ছেলের নাম আবিদ আহমেদ, MBA pass করেছেন অস্ট্রেলিয়া থেকে, 96-তে জন্ম। ছেলেটা পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, দেখতে অনেক ভদ্র নম্র, সে অস্ট্রেলিয়া সিটিজেন। যদি কোনো ভালো মেয়ে থাকে অস্ট্রেলিয়া যাবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে ছেলেটা হলো 90-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, অস্ট্রেলিয়া সিটিজেন। ছেলেটা অনেক ভদ্রনম্র ছেলেটা, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, ও লেভেল এ লেভেল করেছেন সে বাংলাদেশ থেকে, এখন বর্তমানে অস্ট্রেলিয়া সিটিজেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অস্ট্রেলিয়া ছেলের সংবাদ নিতে পারবেন এবং তার সাথে যোগাযোগ করাই দিতে পারবো আমরা ইনশাল্লাহ। তারপরে ছেলেটা 90-তে জন্ম, অস্ট্রেলিয়া সিটিজেন, ছেলেটা দেখতে ভালো, ভদ্রনম্র একটা ছেলে। যদি কোনো ভালো মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, জাবালপুরের ছেলে, 90-তে জন্ম, পাসপোর্ট 10 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর চেহারা, এমন ভদ্রনম্র একটা ছেলে। যদি কোনো ভালো মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার ছেলে মেয়ে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ কোনোটাই বিফলে যাবেন ইনশাল্লাহ। একের পর এক আমেরিকা যাবেন, লন্ডন যাবেন, canada যাবেন, যে কোনো দেশে যান, ছেলের মাধ্যমে যদি যান, ছেলেকে বিয়ে করে যেতে চাইলে আমাদের কাছে ইনশাল্লাহ সব ধরনের পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ একের পর এক মেয়েদের ছেলে দেখতে পাবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করলে, এই যে ডিআইজি সাহেবের ছেলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে ছেলেটা হইল অস্ট্রেলিয়া সিটিজেন। ছেলেটা কুড়িল বিশ্ব রোডে 6তলা বাড়ি আছে, ছেলের মা আছে, বাবা নাই। ছেলেটা যেমন দেখতে এমন সুন্দর, এমন সুদর্শন একটা ছেলে। ছেলে ডক্টরেট ডিগ্রি নিয়েছেন australia থেকে। কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি, 94-তে জন্ম। ছেলেটা পাসপোর্ট 9 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম হাজার হাজার ছেলে পাবেন, হাজার হাজার ছেলে পাবেন, অনেক রকমের ছবি আছে ছেলের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অস্ট্রেলিয়ার ছেলে, ভালো ভালো ছেলে পাবেন। প্রত্যেকটা ছেলেরই ঢাকাতে সেটেল। তারপরে ছেলেটা যে অস্ট্রেলিয়া সিটিজেন, 90-তে জন্ম, পাসপোর্ট 10 ইঞ্চি হাইট। এই ছেলে দেখতে সুন্দর, চমৎকার চেহারা, ভদ্র নম্র একটা ছেলে, লাখ একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অস্ট্রেলিয়ার ভালো ভালো ছেলে পাবেন। তারপরে ছেলেটা দেখতে যেমন এমন সুন্দর, এমন তার চেহারা, অস্ট্রেলিয়া সিটিজেন, দেখতে সেরকম সুন্দর, ভদ্রনম্র একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা হলো আমাদের অস্ট্রেলিয়াতে সিটিজেন। ছেলেটা পেট্রোল পাম্প আছে, 3টা পেট্রোল পাম্প আছে অস্ট্রেলিয়ার মতন জায়গায়। সেই পেট্রোল পাম্পের ব্যবসা করেন, গাড়ির ব্যবসা করেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার বাংলাদেশে তার 5-6টা বাড়ি রয়েছে, 3 ভাইয়ের জন্য 3টা বাড়ি রয়েছে, প্রত্যেকটা বাড়ি 6তলা করে। আমাদের কলেজ গেটে অনেকগুলো বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অস্ট্রেলিয়া ছেলেটা সন্ধান নিতে পারবেন। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, আমাদের নায়ক আলমগীর সাহেবের বা ভাগিনা, আমাদের নবীনগর বাড়ি, তাদের অরিজিনাল বাড়ি। আর এমনি কাঁঠাল বাগানে বাড়ি আছে, ধানমন্ডিতে বাড়ি আছে, গুলশানে বাড়ি আছে। ছেলেটা পাসপোর্ট 10 ইঞ্চি আর 13 নম্বর ফ্ল্যাট আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন, অস্ট্রেলিয়াতে সিটিজেন। তারপরে ছেলেটা 96-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, রাজউক থেকে মেট্রিক ইন্টার পাস করেছেন। ছেলেটা অত্যন্ত ব্রেন ভালো, লেখাপড়া ভালো, চমৎকার একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে ছেলেটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে australia অতি সহজে যেতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, ইঞ্জিনিয়ার ছেলে, অস্ট্রেলিয়াতে সিটিজেন ছেলে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, অস্ট্রেলিয়া সিটিজেন, দেখার মতন ছেলে। যদি কোনো ভালো মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, 90-তে জন্ম, পাসপোর্ট 10 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন।
তারপরে ছেলেটা হলো আমাদের অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, 96-তে জন্ম, দেখতে ভালো চমৎকার একটা ছেলে, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। ছেলেটা হাইট হলো 6 ফিট 1 ইঞ্চি, ছেলের হাইট হলো 6 ফিট 1 ইঞ্চি, ভদ্র নম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, 2 ভাই 1 বোন মাত্র, আশকোনাতে চারতলা বাড়ি রয়েছে, ছেলের নামে আলাদা একটা বাড়ি রয়েছে। ছেলে যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ছেলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, ব্যারিস্টার ছেলেটা ব্যারিস্টারি পাস করেছে, অস্ট্রেলিয়া এখন সিটিজেন, আমাদের গাজীপুরের স্থানীয় ছেলে, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। যদি কোনো ভালো মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা কুড়িলের ছেলে, দেখার মতন ছেলে, চমৎকার ছেলে, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে ছেলেটা হলো আমাদের অস্ট্রেলিয়া সিটিজেন, 92-তে জন্ম, 5 ফুট 7 ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর ছেলেটা হলো 9 নম্বর সেক্টর বাড়ি, অস্ট্রেলিয়া সিটিজেন, 90-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার, অস্ট্রেলিয়ার মতন জায়গায় সিটিজেন। যদি কোনো ভালো মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, দেখতে চমৎকার, সুন্দর সুদর্শন একটা ছেলে, ভদ্রনম্র একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা 13 নম্বর সেক্টরের বাড়ি, 5 ফুট 10 ইঞ্চি হাইট, 94-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে, অস্ট্রেলিয়া সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা 86-তে জন্ম, 5 ফুট 8 ইঞ্চি হাইট, মাস্টার ডিগ্রি পাস করেছেন অস্ট্রেলিয়া থেকে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। এই যে ভালো ছেলে, দেখার মতন ছেলে। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, ছেলেটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভদ্রনম্র ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা যেমন দেখতে এমন সুন্দর সুদর্শন একটা ছেলে, 7 নম্বর সেক্টরে তাদের বাড়ি, ছেলের নাম হিমেল, হিমেল ছেলের নাম, লেক ড্রাইভ রোডে তাদের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, লেক ড্রাইভ রোডে তাদের 10তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে ছেলেটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা বুয়েটের ইঞ্জিনিয়ার, ছেলেটা মিরপুরে তার বাড়ি রয়েছে, আমাদের উত্তর আজমপুরে তার বাড়ি রয়েছে। বাবা মারা যায়, বাবা মারা যাওয়ার পরে এরা এক ভাই এক বোন, বোন অস্ট্রেলিয়াতে সিটিজেন, ছেলে বর্তমানে অস্ট্রেলিয়া সিটিজেন, মা অস্ট্রেলিয়াতে আছে। মিরপুরে তার দুইটি বাড়ি রয়েছে। ছেলেটা একটা ভালো একটা মেয়ের দরকার, বুয়েটের ছেলে, ছেলেটা যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা ছেলে, লেখাপড়া ভালো, সর্বদিকে ভালো, বুয়েটের ইঞ্জিনিয়ার ছেলেটা। যদি কোনো ভালো মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, সৌদি আরবে ব্যবসা করেন, অস্ট্রেলিয়াতে এখন বর্তমানে সিটিজেন হয়ে গেছেন, 5 ফুট 5 ইঞ্চি হাইট, যেমন ভদ্র এমন তার টাকা পয়সা অর্থ সম্পদ সবই আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপর ছেলেটা গাজীপুরের ছেলে, 86-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা ছেলে, ভালো একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 10 ইঞ্চি হাইট, চমৎকার একটা ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে কোনো মেয়ের পক্ষে যদি ছেলেকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ australia যাইতে একদম সহজ হবে। আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে গতকালকে আমেরিকার ছেলেদেরকে দেখাচ্ছি, আজকে australia দেখালাম, আগামী দিন canada র ছেলেদেরকে দেখাবো। আসুন একের পর এক দেখাইতে থাকবো আমরা। এতদিন মেয়েদের ছবি ছবি দেখাচ্ছি, এখন আমাদের ছেলেদের পালা, ছেলেদের পালা। এখন ছেলেদের সরকারি চাকরিজীবী দেখালাম, তারপরে australia দেখালাম, তারপরে আমেরিকা দেখালাম, আগামী দিন canada দেখাবো, একের পর এক দেখাইতে থাকবো ইনশাল্লাহ। তারপরে যত মাল্টিন্যাশনাল কোম্পানি আছে এই ছেলেদের ছবি ছবি দেখার পরে আবার মেয়েদের পালা আসবো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে রয়েছে, এখানে আসলে কেউ ফিরে যাবেন না। গোডাউনে দেখলে মাথা খারাপ হয়ে যাবে আমাদের ছবি ছবি যদি দেখেন, কারণ যুদ্ধের আগে শুরু করেছি আমরা এই ব্যবসা, এখন পর্যন্ত ধরে রেখেছি আল্লাহর রহমতে। আমাদের কোনো অন্যায় অপরাধের কোনো খাতায় আমাদের নাম নাই, আমরা সলিডভাবে কাজ করে যাচ্ছি। একমাত্র পালা যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি টাকা পয়সা লেনদেন করেন তখন আমাকে বলবেন, আর যদি বন্ধন মিডিয়া ছাড়া যদি অন্য কোনো সদস্য যদি আপনাকে বন্ধন মিডিয়ার বিকাশ নাম্বার দিয়ে যদি কাজ করতে চায় বা ওদের একটা বিকাশ নাম্বার দিয়ে যদি কাজ করতে চায়, এটার দায়িত্ব কিন্তু আমি নিব না। এটা ক্ষয়ক্ষতি আপনারাই দিবেন, আপনারাই বলবেন। কোনোদিন এই ভুল করবেন না, কখনো আপনারা ভুল পথে যাবেন না। সরল সঠিক মানুষ আমি, আমার সাথে কাজ করতে হলে সরল সঠিকভাবে কাজ করতে হবে। আমার বিকাশে টাকা দিবেন, আমার বিকাশের মাধ্যমে সবকিছু করতে হবে। আর নাহলে সরজমিন অফিসে আসবেন, দেখাশোনা করে অফিসে আসে আমার রুমে এসে এখানে রিসিট কাটবেন, সবকিছু করবেন, পরে দায়িত্ব সব আমাদের হয়ে যাবে। আমরা নিজ দায়িত্বে তখন কাজ করে যাব। এরপরে যদি যখন আপনারা ছেলেদের খোঁজখবর নেবেন, মেয়েরা যখন ছেলেদের খোঁজখবর নেবেন আপনাদের নিজ দায়িত্বে নেবেন, আর ছেলেরা যখন মেয়েদের খোঁজখবর নেবেন মেয়েদের, তখন আপনাদের নিজ দায়িত্বে নেবেন। আমাদের কোনো দায়িত্ব, আমাদের উপরে কোনো চাপ দিবেন না, পারবেনও না ইনশাল্লাহ। আমরা সেইভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। এই পর্যন্ত 57 বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত 29,314টা ছেলে মেয়ে বিবাহ দিয়েছি সারা বাংলাদেশে। কোনো বাংলাদেশে আমাদের কোনো বদনাম নাই। বাংলাদেশের 64টা জেলায় যেভাবে কাজ করে আসছে, আমাদের কোনো বদনাম এবং আমাদের কোনো দুর্নাম এই পর্যন্ত কেউ করতে পারে না, আর পারবেনও না। আপনারা সরলভাবে আসবেন, সরলভাবে কাজ করে যাবেন, ধৈর্য মহত্ব লক্ষণ, ধৈর্য থাকবেন, একের পর এক কাজ করে যাবো ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ জানেন, আল্লাহই কাজ করাবেন। আমরা সহযোগিতা করবো, আমরা চেষ্টা করে যাব, কিন্তু জোড়া মিলানের দায়িত্ব একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জোড়া কার সাথে রাখছেন উনি জানেন ভালো, উনি ভালোভাবে জানেন। আমরা চেষ্টা কোনো ত্রুটি করবো না। আল্লাহ রাব্বুল আলামিন জানে আমাদেরকে চেষ্টার ফল জানিয়ে দেখান এবং ভালোভাবে যেন কাজ করতে পারি। বন্ধন মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা এবং সততার সাথে যে কাজ করি, 100% গ্যারান্টি দিয়ে আমরা কাজ করি বন্ধন মিডিয়া। কারণ আমরা ফাঁকি বাটপারি চালাকি কখনো জানি নাই, শিখিও নাই। যেখানে বিনা পয়সা 15 বছর করেছি, আগে যুদ্ধের আগে বিনা পয়সা করেছি, যুদ্ধের পরেও বিনা পয়সা করেছি। বাংলাদেশে এমন কোনো মিডিয়া নেই যে একদিন একটা বিয়ে কোনো বিনা পয়সা করতে পারে, বিনা পয়সা কেউই করবে না। এবং আমরাই একমাত্র বন্ধন মিডিয়া একমাত্র করেছি 15 বছর 16 বছর যাবৎ বিনা পয়সা, কোনো টাকা পয়সা ছাড়া। এখন হয়তো খরচ বেশি, সবকিছু বেশি, ছেলেদের বেতন বেশি, আমাদের যেহেতু কোনো ছুটি নেই, বন্ধ নাই, 24 ঘন্টা যেহেতু আমাদের অফিস খোলা থাকে, 7 দিনে যেমন 7 দিনে আমাদের অফিস খোলা থাকে, কখনো আমরা বন্ধ করি নাই, কাউকে কখনো ছুটি দেই নাই। যদি প্রয়োজন হয় ছুটিতে যায়, যদি কারো কোনো অসুখ বিসুখ হয়, কারো কোনো দুর্ঘটনা হলে তখন আমরা ছুটি দিতে বাধ্য হই, তখন যাইতে হয়। আর নাইলে আমরা এইভাবে ইচ্ছা করে আমরা কাউকে ছুটি দিই না। আমাদের অফিস যখন আসবেন তখনই খোলা পাবেন, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ খোলা পাবেন। আসুন আপনারা আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা সবাই জানেন, উত্তরা হাউস বিল্ডিং, নর্থ টাউন মাস্টার বাজার উত্তরবাসী। আমাদের মমতাজ মহল কমিটি সেন্টার পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর ডান পাশে দোতলায় দেখবেন বন্ধন মিডিয়া একটা সাইনবোর্ড আছে বিরাট, রাস্তাঘাটে সাইনবোর্ড আছে আমাদের অনেক। সবাই জেনে ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, এই বলে আমি আপনাদেরকে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।